কোরআন, গীতা ও বাইবেল পাঠের মধ্য দিয়ে খুলনার পাইকগাছায় আদর্শ শিশু বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। খুলনা জেলা প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলম জানান, পাইকগাছা পৌরসভা কর্তৃক পরিচালিত আদর্শ শিশু বিদ্যালয়ের আয়োজনে বুধবার দিনব্যাপী বিদ্যালয় মাঠে বর্ণাঢ্য কুচকাওয়াজ, ডিসপ্লে এবং বিভিন্ন ইভেন্টের উপর ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে সন্ধ্যায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক GM Humayun কবিরের সভাপতিত্বে দিনব্যাপী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাইকগাছা পৌরসভার প্রশাসক উপজেলা নির্বাহী কর্মকর্তা ওয়াসিউজ্জামান চৌধুরী। অ্যাডভোকেট শফিকুল ইসলাম কোচি ও সন্তোষ কুমার সর্দারের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পৌর নির্বাহী কর্মকর্তা লালু সর্দার, নির্বাহী প্রকৌশলী নূর আহমেদ, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল ওহাব, অ্যাডভোকেট রাশানা শারমিন আখি, শিক্ষক আব্দুল খালেক, পৌরসভার হিসাবরক্ষক মৃণাল সানা, কনজারভেন্সি ইন্সপেক্টর বিকাশ ঘোষ, শাহিন হোসেন, সোলানা ব্যবসায়ী সমবায় সমিতির সভাপতি GM Shukruzzaman, Imdadul Haque ও মিজানুর রহমান।